আসসালামু আলাইকুম everyone, how you all? Hope you all are doing great by the grace of Almighty Allah. শূন্য থেকে ইংরেজি শিখার পূর্ণাঙ্গ কোর্সের ধারাবাহিক আয়োজনে রিফাটস ইংলিশ কেয়ারের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আমি Rifat Hossain, the founder and C E O of Rifat's English Care as well as chief instructor of Rifat's English Care. প্রথমেই শুকরিয়া আদায় করছি আল্লাহর দরবারে, শূন্য থেকে ইংরেজি শিখার পূর্ণাঙ্গ কোর্সের ধারাবাহিক আয়োজনের আরও একটি ক্লাসে উপস্থিত হতে পেরেছি, আলহামদুলিল্লাহ। I strongly believe that everyone can speak English confidently and fluently. Today in this video, we are going to make lots of questions by using be verb, am, is, are. So look at the board, I have written this question making pattern and uh, we will make lots of questions by using this questions making pattern. So আমরা প্রায় সময় বলে থাকি যে তুমি কি একজন ছাত্র, সে কি একজন ছাত্র, তুমি কি ভদ্র, সে কি ভদ্র, সে কি সৎ, সে কি লোভী, সে কি অহংকারী, এরকম বাক্যগুলো আমরা প্রায় সময় বলে থাকি। এই সেম বাক্যগুলো আমরা এখন ইংরেজিতে তৈরি করতে পারবো এবং এই প্যাটার্ন অনুযায়ী আমরা শত শত বাক্য তৈরি করতে পারবো ইনশাআল্লাহ। So look at the board. To be verb am is are সাবজেক্টের পূর্বে বসিয়ে দিলেই আমাদের প্রশ্নবোধক বাক্য তৈরি হবে। যেমন এম I a student, আমি কি একজন ছাত্র? Are we students, আমরা কি ছাত্র? এখানে বলা যাবে না are we a student, তার মানে হচ্ছে আমরা একজন ছাত্র হতে পারি না, যেহেতু আমরা সবাই ছাত্র সেক্ষেত্রে বলতে হবে are we students. যেহেতু সাবজেক্টিভ ফর্মটি সাবজেক্টিভ ফর্মটি প্লুরাল ফর্মে রয়েছে, এজন্য আপনাকে নাউনটিও প্লুরাল করতে হবে। নাউনের সাথে এস বাই এস যোগ করলে সেটি প্লুরাল হয়ে যায়। Are we students, আমরা কি ছাত্র? Are you a student, তুমি কি একজন ছাত্র? Are you students, তোমরা কি ছাত্র? Are they students, তারা কি ছাত্র? Is he a student, সে কি একজন ছাত্র? Is she a student, সে কি একজন ছাত্র? Is it a student, ইহা কি একজন ছাত্র? Is Suman a student, Suman কি একজন ছাত্র? Is my friend a student, আমার বন্ধু কি একজন ছাত্র? Is your friend a student, তোমার বন্ধু কি একজন ছাত্র? Is someone a student, কেউ একজন কি ছাত্র? Am I a teacher, আমি কি একজন শিক্ষক? Are we teachers, আমরা কি শিক্ষক? Are you a teacher, তুমি কি একজন শিক্ষক? Are you teachers, তোমরা কি শিক্ষক? Are they teachers, তারা কি শিক্ষক? Is he a teacher, সে কি একজন শিক্ষক? Is she a teacher, সে কি একজন শিক্ষিকা? Is it a teacher, ইহা কি একজন শিক্ষক? Is Suman a teacher, Suman কি একজন শিক্ষক? Is my friend a teacher, আমার বন্ধু কি একজন শিক্ষক? Is your friend a teacher, তোমার বন্ধু কি একজন শিক্ষক? Is someone a teacher, কে একজন কি শিক্ষক? তারপরে আমি এখানে কিছু অ্যাডজেক্টিভ ফর্ম লিখেছি, এগুলো দিয়ে আপনি ইন্টারোগেটিভ বাক্য তৈরি করতে পারবেন। যেমন Am I polite, am I polite, আমি কি ভদ্র? Are we polite, আমরা কি ভদ্র? Are you polite, তুমি কি ভদ্র? Are they polite, তারা কি ভদ্র? Is he is he greedy, সে কি লোভী? Is she greedy, সে কি লোভী? Is it greedy, ইহা কি লোভী? Is Suman greedy, Suman কি লোভী? Is my friend egoist, আমার বন্ধু কি অহংকারী? Is your friend egoist, তোমার বন্ধু কি অহংকারী? Is someone egoist, কে একজন কি অহংকারী? এরকমভাবে আপনি শত শত ইন্টারোগেটিভ বাক্য তৈরি করতে পারবেন। এবং যদি আপনি ইন্টারোগেটিভ নেগেটিভ বাক্য তৈরি করতে চান, আমরা এর আগের ভিডিওতে বলেছিলাম যে এম নটের সংক্ষিপ্ত ফর্ম হচ্ছে এন্ট। আমি সাবজেক্টের আগে এন্ট বসিয়ে দেন, যেমন ain't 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 I a student? আমি কি একজন ছাত্র না? Ain't um, ain't I a teacher? আমি কি একজন শিক্ষক না? Ain't I a soldier? আমি কি একজন সৈনিক না? Ain't I a happy? Ain't I happy? আমি কি সুখী না? Ain't I powerful? আমি কি শক্তিশালী না? Ain't I young? আমি কি তরুণ না? Ain't I honest? আমি কি সৎ না? Ain't I smart? আমি কি সুদর্শন না? তারপরে আর নটের সংক্ষিপ্ত ফর্ম হচ্ছে আরেন্ট, আর নটের সংক্ষিপ্ত ফর্ম হচ্ছে আরেন্ট। তারপর হচ্ছে is not, is নটের সংক্ষিপ্ত ফর্ম হচ্ছে ইজেন্ট। তাহলে আপনি বলতে পারেন আরেন্ট we students, আমরা কি ছাত্র না? আরেন্ট you student, তুমি কি একজন ছাত্র না? আরেন্ট দে স্টুডেন্টস, তারা কি ছাত্র না? আরেন্ট আরেন্ট we happy, আমরা কি সুখী না? আরেন্ট you happy, তুমি কি সুখী না? আরেন্ট you egoist, তুমি কি অহংকারী না? আরেন্ট you greedy, তুমি কি লোভী না? অথবা isn't, isn't he isn't he a cosmonaut, সে কি একজন নভোচারী না? Isn't she a cosmonaut, সে কি একজন নভোচারী না? Isn't it a pilot, ইহা কি একজন বিমান চালক না? Isn't Suman an accountant, isn't Suman an accountant, Suman কি একজন হিসাব রক্ষক না? Isn't my friend a doctor, আমার বন্ধু কি একজন চিকিৎসক না? Isn't your friend a doctor, তোমার বন্ধু কি একজন চিকিৎসক না? Isn't you isn't she isn't she poor, সে কি গরিব না? Isn't she rich, সে কি ধনী না? Isn't she egoist, সে কি অহংকারী না? Isn't she tired, সে কি ক্লান্ত না? Isn't she tired, সে কি ক্লান্ত না? এরকমভাবে আপনি শত শত বাক্য তৈরি করতে পারবেন। এবং স্পোকেন শেখার ক্ষেত্রে আপনাকে এগুলো খুব দ্রুত বলার চেষ্টা করতে হবে, যেন যখন নেগেটিভ বাক্য তৈরি করতে যান খুব সহজে যেন আপনি নেগেটিভ প্রশ্ন তৈরি করতে পারেন এবং কাউকে জিজ্ঞাসা করতে পারেন। এবং এই বাক্যগুলো পড়ার জন্য আপনাকে এই সকল সাবজেক্টিভ ফর্মগুলো দিয়ে খুব দ্রুত বলার চেষ্টা করতে হবে। ইন্টারোগেটিভ পজিটিভ ফর্ম এবং ইন্টারোগেটিভ নেগেটিভ ফর্মের সকল সাবজেক্ট ইউজ করে খুব দ্রুত বলার চেষ্টা করতে হবে। যেমন Am I a teacher, আমি কি একজন শিক্ষক? Am I a teacher, আমি কি একজন শিক্ষক? Are we teachers, আমরা কি শিক্ষক? Are you a teacher, তুমি কি একজন শিক্ষক? Are you teachers, তোমরা কি শিক্ষক? Are they teachers, তারা কি শিক্ষক? Is he a teacher, সে কি একজন শিক্ষক? Is she a teacher, সে কি একজন শিক্ষিকা? Is it a teacher, ইহা কি একজন শিক্ষক? Is Suman a teacher, Suman কি একজন শিক্ষক? Is my friend a teacher, আমার বন্ধু কি একজন শিক্ষক? Is your friend a teacher, তোমার বন্ধু কি একজন শিক্ষক? Is someone a teacher, কে একজন কি শিক্ষক? তারপরে যখন নেগেটিভ ইন্টারোগেটিভ নেগেটিভ বাক্য তৈরি করবেন সেক্ষেত্রে আপনি খুব দ্রুত বলার চেষ্টা করবেন যেন কখন এন্ট হবে, কখন আরেন্ট হবে, কখন ইজেন্ট হবে, যেন এখানে যেন কোনো দ্বিধাদ্বন্দ্ব না থাকে। যেমন ain't I ain't I smart, আমি কি সুদর্শন না? Ain't I smart, আমি কি সুদর্শন না? Ain't I smart, আমি কি সুদর্শন না? আরেন্ট we smart, আমরা কি সুদর্শন না? আরেন্ট you smart, তুমি কি সুদর্শন না? আরেন্ট you smart, তোমরা কি সুদর্শন না? আরেন্ট দে স্মার্ট, তারা কি সুদর্শন না? ইজেন্ট he smart, সে কি সুদর্শন না? ইজেন্ট she smart, সে কি সুদর্শন না? ইজেন্ট it smart, ইহা কি সুদর্শন না? ইজেন্ট সুমন স্মার্ট, সুমন কি সুদর্শন না? ইজেন্ট my friend smart, আমার বন্ধু কি সুদর্শন না? ইজেন্ট your friend smart, তোমার বন্ধু কি সুদর্শন না? ইজেন্ট সামন স্মার্ট, কে একজন কি সুদর্শন না? এরকমভাবে আপনি শত শত বাক্য তৈরি করতে পারবেন। এবং আজকের পর থেকে আশা করি আপনি প্রশ্ন করতে পারবেন ইংরেজিতে, এবং কেউ যদি আপনাকে এই প্রশ্নগুলো করে সেক্ষেত্রে আপনি উত্তর দিতে পারবেন ইনশাআল্লাহ। So I hope it will be very interesting class for you and it will help you a lot for improving your spoken English. So keep watching as well as learn English easily with Rifat's English Care. আজকের ক্লাসটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Rifat's English Care সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।